<laughs> ভাবিয়ে কয় কটা খোলা ফিডা দিয়ে হচ্ছে তান শীতকাল, অনেক ঘটনা ঘটছে। সমুদ্রের মাঝখানে বইসা দুই পক্ষরে দিবি গোলা ফিটা, আরেক পক্ষরে দিবি ডুহি ফিডা, মানে ভাপা পিঠা। দর্শক, আমাদের বীরদেরকে ঠেকানোর উদ্দেশ্যে যখন নিজেদের শক্তিগুলোকে একত্রিত করছে, মধ্যপ্রাচ্যে আপনারা জানেন যে লোহিত সাগরে আমাদের ইয়েমেনের বীরদেরকে ঠোকার জন্য অনেক বাহিনীর এখানে নৌ, কি বলে যে নৌ যে সেক্টর আছে, তাদের যুদ্ধ জাহাজগুলো এসেছে। এর মধ্যে অন্যতম ভূমিকা রাখছে যুক্তরাজ্য। মজার বিষয় হচ্ছে, দুই ক্যাপ্টেনের রেষারেষির জেরে একটার মধ্যে আরেকটা এসে ঠুইকা দিছে। তবে ঘটনা কেন, কি আসে বিষয়, এই সম্পর্কে ব্যাপক তথ্য প্রদান না করলেও আপনার কি বলে যে স্যাটেলাইট চিত্র অথবা বিভিন্ন ক্যামেরার চিত্রে এই দৃশ্যগুলো ধরা পড়ে গেছে। নিজেরা নিজেরাই এখন সংঘর্ষে লেগে গেছে, নিজেদের যুদ্ধ জাহাজগুলাই একে অন্যকে ঠকে দিচ্ছে। ঘটনা হচ্ছে বাহরাইন। আপনারা জানেন যে এই বাহরাইনকে আমেরিকা এক ধরনের কিনা নিছে। বাহরাইনে আমেরিকার একটা বিশাল নৌবহর আছে, যেখান থেকে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রগুলোকে সামুদ্রিক পথে কন্ট্রোল করার জন্য একটা হিউজ পরিমাণ আয়োজন আছে। সেই বাহরাইনের একটি বন্দরে যুক্তরাজ্যের দুটি যুদ্ধ জাহাজের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ব্রিটিশ নৌবাহিনীর বরাতে এই তথ্য প্রকাশ পেয়েছে ঘটনার 2 থেকে 3 দিন পর। সংঘর্ষে জড়ানো দুটি যুদ্ধজাহাজ হল HMS চিডিংফোল্ড এবং HMS Bangor. মধ্যপ্রাচ্যের জলপথে বাণিজ্যিক জাহাজ চলাচলের নিরাপত্তা বিধানে দীর্ঘদিন ধরে কাজ করে আসছিল এই দুটি ব্রিটিশ যুদ্ধজাহাজ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটা ভিডিওতে দেখা যায়, বাহরাইনের একটি বন্দরে যুদ্ধজাহাজ চিডিংফোল্ড আরেকটি যুদ্ধজাহাজ ব্যাঙ্গোরকে হঠাৎ করেই এসে সজোরে পেছন থেকে আঘাত করেছে। তবে এই ঘটনায় ভেতরে থাকা নৌক্রুরা কত পরিমাণ আহত বা কি হয়েছে সেটা সম্পর্কে কোনো তথ্য জানায়নি ব্রিটিশ মন্ত্রণালয়। তারা বলছে যে সামান্য কিছু হতাহত এবং জাহাজটি কিছু ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঠিক কী কারণে এই সংঘর্ষের ঘটনা ঘটল তা এই মুহূর্তে তদন্ত করছে যুক্তরাজ্যের নৌবাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র বিবিসিকে বলেছেন, বাহরাইনে দুটি যুদ্ধজাহাজের মধ্যে সংঘর্ষের বিষয়ে আমরা অবগত, তদন্ত চলমান আছে, আর এ ব্যাপারে কোনো মন্তব্য ঠিক আপনার করা হবে না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একজন সামরিক কর্মকর্তা বলছেন, মানে যিনি নৌবাহিনীতে কর্মকর্তা, যে দুই জাহাজের যারা দুই, কি বলেন যে কমান্ডার আছেন, প্রত্যেকটা জাহাজের একজন কমান্ডার থাকেন, তাদের মধ্যে ব্যক্তিগত কোনো রেষারেষির জের ধরেই এমন ঘটনা ঘটেছে বলে কিছুটা আশ করা হচ্ছে। তবে এখানে এখন পর্যন্ত স্পষ্ট আপনার তথ্য ক্লিয়ারলি ব্রিটিশ নৌপক্ষের থেকে না আসলেও এই ঘটনাটাকেই অনেকটা আশঙ্কা করা হচ্ছে যে ব্যক্তিগত শত্রুতায় এক জাহাজ অন্য জাহাজকে আক্রমণ করেছে, কমান্ডারদের ব্যক্তিগত আক্রোশের। তবে নৌবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য আসেনি।
রিয়ার অ্যাডমিরাল এডওয়ার্ড আহলগ্রেন বলছেন, ঠিক কী কারণে এই সংঘর্ষ হয়েছে তা জানা যায়নি। আমরা আমাদের নৌসেনাদের সর্বোচ্চ মানের প্রশিক্ষণ দেই, বিভিন্ন যন্ত্রপাতির সুরক্ষার মান কঠোরভাবে বাস্তবায়ন করি। এরপরও এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তবে যুক্তরাজ্য মধ্যপ্রাচ্যে বাণিজ্যিক জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর এ ব্যাপারে অদূর ভবিষ্যতেও কঠোর পদক্ষেপ নেওয়া হবে, তদন্ত চলমান। <laughs> এভাবেই খেলা হবে। যখন একটা কেন্দ্রে প্রয়োজনের অতিরিক্ত শক্তি সঞ্চীভূত হয়, নিউটনের সূত্র অনুযায়ী একে অন্যের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, সেখান থেকে ব্লাস্ট হয়। দেখা যাক কি আসে। তবে এই রাষ্ট্রগুলো স্বীকার করবে না, বলবে এটা জাস্ট একটার মধ্যে এসে আরেকটা ধাক্কা মারছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।